স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এইরকমভাবে আপনারা কিভাবে ভিডিও রিলস ভিডিও তৈরি করবেন, যা আজকে আমি দেখাবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা শিখতে পারবেন। স্কিপ করে দেখলে পারে আপনারা বুঝতে পারবেন না বা শিখতেও পারবেন না, তাই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো আমি চলে যাব আমার ইনশটে। তো আমি ইনশটে চলে আসলাম। এখানে আপনারা যে ফটো দিয়ে তৈরি করবেন, আপনারা সেই ফটোটি আগে পিএনজি আকারে সেভ করবেন। পিএনজি আকারে কিভাবে সেভ করে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে আসতে পারেন, বা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে দেবো, চাইলে সেই ভিডিওটি দেখতে দেখে আসতে পারেন। তো আমি এখানে ভিডিওতে আসবো। আসার পরে আমি যে ফটো দিয়ে এগুলা বানাবো, তো আমি সেই ফটোগুলো আগে নেব। তো আমি এই যে এই ফটোগুলো দিয়ে বানাবো। তো এই যে এগুলো আমি নিয়ে নিলাম, একে একে সবগুলো আমি সিলেক্ট করে নিয়ে নেব। সিলেক্ট করে নিয়ে নিলাম আমি। নেওয়ার পরে আপনারা যদি কোন ইস্যুতে ভিডিও মেক করতে চান, ধরেন ইউটিউবের ষোলো is to nine এটা দিয়ে যদি করতে চান তাহলে ইউটিউবের জন্য এটা, আর টিকটক বা ইনস্টাগ্রামের জন্য এটা, টিকটকের জন্য এটা। তো আমি এটা টিকটকের জন্য করব ধরেন, তো আমি এটা এখানে নিয়ে নিলাম। তো এগুলো আমি বরাবর ইত্যাদি করে দেব। এখানে আমি এক সেকেন্ড ফাইভ পয়েন্ট দিলাম, আমি সবগুলো এক সেকেন্ড ফাইভ পয়েন্ট করে দেব এগুলা। তো এগুলা আপনারা করে দিবেন, কমায় দিবেন, কেননা এটা আমরা যে মিউজিক দিয়ে করবো এগুলা পনেরো সেকেন্ডের উপরে গেলে এবারে কপিরাইটের ঝামেলা হতে হয়, সে কারণে আমি এখানে সেকেন্ডগুলো কমিয়ে দিব একবারে। তো আমি একবারে সব কমিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমার যে কাজটা, আমি এখান থেকে এগুলো আগে আমি সবগুলো আমার লেয়ার পর্যন্ত করে দেব। এগুলো আপনারা লেয়ারের উপর ট্যাপ দিয়ে ধরে এই ইমেজগুলো বড় করে দিবেন, এরকম করে সবগুলো ইমেজই বড় করে দিবেন আপনারা। তো এরকম করে আমি বড় করে দিলাম। সব বড় করে দেওয়ার পরে এখন থেকে যে কাজটা থাকবে, মূল কাজটা হলো এখন আপনারা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। তো এই যে আপনারা আসবেন হলো ফিল্টারে, এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার, এই ফিল্টারে আসবেন। ফিল্টারে আসার পরে এই যে এআই ইফেক্ট, আপনারা এখানে ট্যাপ করবেন। এআই ইফেক্টে যদি এই ইফেক্টটা করতে চান, এই যে দেখুন এখানে যে ইফেক্টগুলো আছে, এই ইফেক্টটা যদি করতে চান তাহলে ওই এআই ইফেক্ট এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখুন অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা কোন ইফেক্টটা করতে চান সেই ইফেক্টটা এখানে করতে পারবেন। তো ধরেন আমি এই ইফেক্টটা এটাই দিলাম, দেওয়ার পরে ইফেক্টটা আমি একটু কমিয়ে দেব, লেয়ার পর্যন্ত করে দেব। পরবর্তী লেয়ারে আমি ফের এখান থেকে আর একটা ইফেক্ট বেছে নেব। এইভাবে আপনারা সবগুলা ফটোর উপরেই যে ইফেক্টটা বসাতে চান সেই ইফেক্টটা এভাবে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি এবার আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন। তো আমি আসবো এখানে পিপি, এখানে আসার পরে এখানে আবার ফের ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে আমি একটা মিউজিক অ্যাড করে নেব। এখানে আমি এখানে নিচে আমি তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়াধুরা, তো এই লিরিক্সটা আমি এখানে লিখে দেব। তো আপনারা টেক্সটে আসবেন, আসার পরে তো এখানে আমি টেক্সটে এসে এখানে লিখে দেব তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়াধুরা। তো এইভাবে আমি লিখে দিলাম কিছু ইমোজি আকারে। তো আপনারা অবশ্যই ইমোজি দিবেন, তাহলে জিনিসটা ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে আপনারা লেয়ারটি ফুল কমপ্লিট করবেন আপনাদের গানের কথা অনুযায়ী। এইভাবে পুরাই কমপ্লিট করবেন। তো আমি পুরাহানি কমপ্লিট করার পরে এবার আমি প্লে করে দেখাই আপনাদের।
সজনী সজনী তোমার দেখিয়া।
তো এইভাবে আপনারা কমপ্লিট করবেন পুরাহানি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো সেভ কিভাবে করতে হয় এটা তো আপনারা জানেনই। এই যে সেভে টিপ ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এখানে আপনারা কোন ইস্যুতে সেভ করবেন সেটা করতে পারবেন। তো এইরকম আবার সেভ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমার সেভটি হইতেছে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।